বন্ধুরা, আজকে সব থেকে অফি এত কষ্টের ফল আজকে শেষ হয়ে যাবে। এটা আছে আজকে বিসর্জন, বিসর্জনের দিন আজকে কৃষ্ণনগর ছেড়ে চলে যাবো। আবার আমাদের রাসের ডিউটি পড়ে গেছে। রাসের ডিউটি তোমার আছে নবদ্বীপে, নবদ্বীপে তাই তো? নবদ্বীপে পড়ে গেছে। নবদ্বীপে আমরা মোটামুটি চার তারিখের থেকে আবার শুরু হয়ে যাবে আমাদের ডিউটি। মানে আমাদের কন্টিনিউ এইভাবেই চলছে। তোমরা যারা অ্যাকচুয়ালি কী বলতো, বেকার জীবনটা কষ্টের জানি, কিন্তু একটা সার্ভিস লাইফে ঢোকার পরে তোমরা বুঝবে যে এর থেকে কষ্ট মানে না সহ্য করতে পারবে না কিছু করতে পারবে, বিরাট ব্যাপার। তুমি রেস্ট কোনো কিছু সময় সুযোগ কিছুই পাবে না, এমন পরিস্থিতি। তবে মজা আছে সবার ভিতরে, আর একটা ডিউটি একটা আমাদের যেটা পালন করতে হয়, এটা ভালোই লাগে সব বন্ধুরা মিলে একসঙ্গে থাকা, কষ্টের ভিতরে খুব মজা। তো সবাইকে একটা কথাই বলবো যে যেটা তোমরা যেটা করছো মন দিয়ে করো, তোমাদের ফিউচারে অনেক অনেক ভালো অফিসার র্যাঙ্কে চলে যাবে, ঠিক আছে? ভালো পড়াশোনা, যারা এসআইয়ের জন্য খাটাখাটনি করছো, এসআই পিলিতে ভালো স্কোর আছে, মেন্সে কেপি পাস করেছো, মাঠ আছে সামনে, তো মন দিয়ে চেষ্টা করো যাতে হয়ে যাক। আমাদের ডিউটি আজকে শেষ, শেষের পথে আমরা ঘাটটা জলঙ্গি নদীর ঘাট থেকে উঠে বেরিয়ে চলে এসেছি। যাই হোক, ভালো থেকো সবাই, মন দিয়ে পড়াশোনা করো।